নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ তান্ত্রিক শ্রী Anoy sastry আজকে আপনাদেরকে জানাবো যে দুই ব্যক্তির মধ্যে অনেকেই ঝামেলা লাগাতে আছে, মানে কোনো দুই ব্যক্তি আপনার পিছনে লাগছে বা দুই ব্যক্তির মধ্যে শত্রুতা ঘটাতে চাইছে, তার জন্য একটি সন্তুষ্ট উপায় আপনাকে জানাবো। তার জন্য আপনি দুটো রসুনের কোয়া নেবেন, ছোট ছোট যে রসুনের কোয়াটা হয়, মানে এরকম সাইজের একটা দুটো কোয়া নেবেন। রসুনের কোয়া নিয়ে কালো কালি দিয়ে তার উপর আপনার দুই শত্রুর নাম লিখবেন এবং এই কালো কালি দিয়ে নামটা ভালোভাবে স্পষ্ট করে যাতে বোঝা যায়, মার্কার পেন দিয়ে হোক লিখবেন। লিখে ওই যে রসুন দুটো আছে, রসুনের কোয়া দুটো, যেটার গায়ে নামটা লিখেছেন, যে দিক করে নাম লিখেছেন, নামটা একসঙ্গে জোড়া দেবেন। দিয়ে রসুনের মধ্যে একটুখানি একটা ছুঁচ নেবেন, ছুঁচ এরকম লম্বা ছুঁচ, যেটা জামা কাপড় সেলাই করে ছুঁচ, সেই ছুঁচটা দুটো রসুন দিয়ে এপর ওপর করে ঢুকিয়ে দেবেন এবং মনে মনে দুই শত্রুর মধ্যে বিবাদ লাগুক, ঝামেলা লাগুক, এটা বলতে থাকবেন। ছুঁচটা এদিক থেকে ওই দিক করে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে ওই রসুনের কোয়া দুটো আপনি চুষ যেটা ঢুকিয়েছেন সেটা একটা প্লাস্টিক ব্যাগের মধ্যে রাখবেন, বা কালো প্যাকেট হোক বা কোনো কাগজের মানে কাগজ জাতীয় কোনো কিছু হোক বা প্লাস্টিক ব্যাগ হোক, যাতে মোড়ানো যায়, মানে বা খবর কাগজ হোক, সেটাতে রাখবেন। রেখে ওর মধ্যে দু চারটে গোলমরিচ দিয়ে দেবেন, যে গোলমরিচ আমরা রান্নার কাজে ব্যবহৃত করি, রান্নার কাজে যেটা ব্যবহৃত করা হয়, রান্নার কাজে ব্যবহৃত করা হয়, করে ওটার মধ্যে দিয়ে দেবে। দিয়ে সেই প্লাস্টিক ব্যাগটা বা কাগজ ব্যাগটা মুড়িয়ে নেবেন। মুড়ে এরকমভাবে মুড়ে নিলে, মুড়ে নিয়ে তার চারপাশে কালো সুতো দিয়ে একটু বেঁধে দিলেন। কালো সুতো নেবেন, দিয়ে এরকম করে বেঁধে দিলেন এবং কালো সুতোটা বেঁধে দেওয়ার পর সেটা একটা ক্যারি ব্যাগে তার মধ্যে আবার মুড়িয়ে দেবেন এবং সেই মোড়ানো হয়ে গেল। আপনি মনে মনে দুই শত্রুর মধ্যে বিচ্ছেদ বা ঝামেলা হোক, দুই শত্রু আপনাকে যারা পারেশান করছে, সমস্যা সৃষ্টি করছে, তাদের নাম অবশ্যই মনে মনে বলতে রাখবেন এবং ওই মোড়ানো যেটা জিনিসটা ওটা একটা প্লাস্টিক ব্যাগের মধ্যে বা প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে দিয়ে ওটা একটুখানি আপনি একটা ইট নেবেন, ইট একটা যেটা আমাদের ইট হয় ঘর বাড়ি তৈরি করে ইট বা রাবিশ ইট যেটা, ওটার মধ্যে মারতে থাকবেন, অনবরত মারতে থাকবেন এবং দুই শত্রুর মধ্যে ঝামেলা লাগুক বলতে বলতে মারতে থাকবেন। এটাতে আপনার শত্রু দমন হবে এবং ওই জিনিসটা নিয়ে গিয়ে কোনো শ্মশানে ফেলে দিন বা কোনো কবরে গিয়ে ফেলে দিন। দেখবেন বন্ধুরা, অবশ্যই এই ক্রিয়াতে অবশ্যই শত্রুর মধ্যে ঝামেলা বিচ্ছেদ লাগবে, হবেই। এবং সেটা শ্মশানে গিয়ে যেই পুটলিটা শ্মশানে গিয়ে ফেলে আসবেন, পিছনে ফিরে আর দেখবেন না। আর যদি কবর হয় কবরে পুঁতে দেবেন বা কবরে ফেলে রেখে আসবেন, বা দুটো কবর আছে এরকম জায়গায় কবরস্থানে দেখবেন দুটো কবর থাকে, তার মাঝখানে পুঁতে দিয়ে। যদি আপনারা এই কাজটি নিজেরা করতে না পারেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। অবশ্যই দুই ব্যক্তির মধ্যে ঝামেলা শত্রুতা অবশ্যই সৃষ্টি হবে। Challenge guarantee.